যাচ্ছে যে নিয়ম জানি দুইটা, একটা হলো চলমান জেড় ছক আর একটা হলো টি ছক। তো টি ছক আমরা অনেকেই পারি এবং টি ছকটা আমাদের কাছে অনেকের কাছে সহজ লাগে। যে ঝামেলাটা হয় সেটা হলো চলমান জেড় ছকে। তো আজকে আমরা চলমান জেড় ছকের এ টু জেড বোঝার চেষ্টা করব এবং খুব সহজেই বোঝার চেষ্টা করব। তোমরা যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে জানাবে। তো আমরা প্রথমে কিভাবে করব আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। এখানে নর্মালি একটা জাবেদা, মানে সাধারণ জাবেদা করে নিয়েছি। কতগুলো পয়েন্ট আছে দেয়া, এক দুই সাত আঠারো সাতাইশ আঠাইশ, অর্থাৎ পাঁচটা তারিখে পাঁচটা জাবেদা দেয়া আছে। কিন্তু মূলত তোমাদের এরকম জাবেদা কিন্তু করা থাকবে না, জাবেদা তোমাদের করে নিতে হবে। তো নর্মালি চাইলে জাবেদার ছক করেও তোমরা জাবেদা করে নিতে পারো। আমি কিন্তু এখানে ছক করে নেই নাই, শুধুমাত্র আমার তারিখ, টাকা এবং ডেবিট ক্রেডিট এই তথ্যগুলো দরকার হবে বিধায় আমি খসড়া আকারে এখানে জাবেদাটা করে নিয়েছি। অর্থাৎ তারিখ অনুযায়ী জাবেদাটাকে ডিভাইড করে নিয়েছি। এরপরে আমরা এদিকে লক্ষ্য করলে দেখব যে খতিয়ান এবং খতিয়ানের চলমান জেড় ছক। চলমান জেড় ছক মূলত সাত ঘর, অর্থাৎ ঘর হয় সাতটা। এখন কি কি সাতটা হয় সেটা আমরা একটু বুঝবো। আর একটা বিষয় হলো এখানে আমি চারটা খতিয়ানের উদাহরণ দিয়েছি, অর্থাৎ চারটা হিসাবের খতিয়ান করব, কিন্তু মূলত এখানে কিন্তু জাবেদায় অনেকগুলো আসবে, চারটার বেশি আসবে। কিভাবে আসবে, কয়টা আসবে, আমরা কিভাবে বুঝবো একটু খেয়াল করো। এখানে একই নাম কয়টা আছে, যেমন আমরা যদি ধরি ক্রয় একটা, পাওনাদার একটা দুইটা, নগদান একটা তিনটা, অফিস সরঞ্জাম একটা চারটা, ক্রয় ফেরত একটি পাঁচটি, বিক্রয় একটি ছয়টি এবং ব্যাংক একটি, অর্থাৎ মোট সাতটি কিন্তু নাম আছে। এবং এই সাতটা খতিয়ান আমাদের করতে হতে পারে। আর যদি আমাদেরকে স্পেসিফিক বলে দেয় যে এই চারটা হিসাব বা এই তিনটা হিসাবের খতিয়ান করো, আমরা ওই তিনটা হিসাবের খতিয়ানই করব। অর্থাৎ হিসাব করো, খতিয়ান নাও বলতে পারে, অথবা বলতে পারে কি এগুলোর ব্যালেন্স বা জের বের করো, জের নির্ণয় করো। আর যদি নিয়ম বলে দেয় চলমান জের ছকে করো, তাহলে আমরা চলমান জের ছকে করব। চাইলে আমরা যখন কোনো নিয়ম বলবে না তখন আমরা টি ছকে করতে পারবো। কিন্তু তোমরা চলমান জের ছকটা যদি বুঝতে পারো একবার, তোমাদের কাছে এই বিষয়টা অনেক সহজ লাগবে এবং এরপর থেকে তোমরা চলমান জের ছকেই করতে চাইবে। তো চলো কিভাবে করবে, প্রথমে আমরা ছকটার দিকে খেয়াল করি। আমরা এখানে নগদান হিসাব করব, ক্রয় হিসাব করব, পাওনাদার করব, ব্যাংক হিসাব। এই চারটা আমি তোমাদেরকে করে দেখাবো। এই চারটার আগে আমি তোমাদেরকে বলি আমরা নাম লিখবো কিভাবে। একটা কোম্পানি বা ব্যক্তির নাম থাকবে, নামটা উপরে দিয়ে খতিয়ান বই লিখবো। তারপরে আমরা যে হিসাবটা আগে করব সেই হিসাবটা আগে লিখবো। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে নগদানটাই আগে হয়, তো নগদানটা আমরা করব। এরপরে সব কিভাবে করব, তারিখের একটি ঘর, বিবরণের একটি ঘর, জাবেদা পৃষ্ঠার একটি ঘর, এই তিনটা ঘর, আর এখানে হলো চারটা ঘর। তবে এই চারটা ঘরকে একই জিনিস আলাদা করার জন্য এখানে ব্যালেন্স লিখবো উপরে, লিখে ডেবিট ক্রেডিট দুইটা আলাদা করব। ব্যালেন্স বা জের, ব্যালেন্স বা জের লেখা যায়, লিখে ডেবিট ক্রেডিট, আর এখানে আলাদাভাবে ডেবিট ক্রেডিট। আমরা মোট সাতটি ঘর বুঝতে পেরেছি। প্রত্যেকটা খতিয়ানই আমরা চলমান জেরে এভাবে সাতটি ঘর দিব, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এরপরে ব্যালেন্স, ব্যালেন্সে যে ডেবিট এবং ক্রেডিট। এই হলো ঘর। আমরা ঘর বুঝেছি, নাম বুঝেছি, কোন কোন নামের খতিয়ান হবে বলে দিলে সেটা, আর না বলে দিলে আমরা খতিয়ান এভাবে জাবেদা করে নিজেরা বের করে নিব কোনটা কোনটা হবে। এবার যেটা বোঝার বিষয় সেটা হলো আমরা এন্ট্রিগুলোকে কিভাবে লিখব, অর্থাৎ খতিয়ানে আমরা অন্তর্ভুক্ত কিভাবে করব। খুবই সহজ, আমরা টি ছক যদি পেরে থাকি তাহলে এটাও পারবো। টি ছকের মতোই একটা সূত্র আছে না, নিজ পাশে অপর নামে নিজ দামে, অর্থাৎ নিজ পাশ নিজ দাম, নামটা শুধু অন্যের। এবার খেয়াল করো, আমরা নগদান করব, তাহলে এবার আমাদের এই জাবেদাগুলোর মধ্য থেকে নগদান কোন কোন তারিখে আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সাত তারিখে নগদান আছে, সাতাইশ তারিখে নগদান আছে এবং আঠাশ তারিখে নগদান আছে। এই তিনটা তারিখ তার মানে এই খতিয়ানে যাবে, অর্থাৎ নগদান হিসাবে যাবে। কোনটা কোনটা? সাত তারিখ, সাতাইশ তারিখ এবং আঠাশ তারিখ। কিভাবে নিব? আমরা এখানে সালটা লিখব, ধরো দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাস, এখানে আছে সাত তারিখ, এখানে আছে সাতাইশ তারিখ, এখানে আছে আঠাশ তারিখ। আমরা তিনটা তারিখ নিয়ে নিলাম। এবার বিবরণের ঘরে আমরা কোন নামটা নিব? হ্যাঁ বন্ধুরা, নগদান হিসাবের বিপরীতে কি নাম আছে? আমরা যে হিসাবটা করব, আমি বলেছি অপর নামে, সেইটার বিপরীতে যে নামটা আছে, আবারও বলতে হবে, আমরা যেটা করব সেটা যদি ডেবিটে থাকে তাহলে ক্রেডিটের নাম দেখব, কিন্তু ডেবিটেই যদি আরেকটা পয়েন্ট থাকে সেই নাম কিন্তু নিব না, অর্থাৎ বিপরীত পাশের নামটা নিব। এখানে নগদান ডেবিটে আছে, তাহলে আমরা ক্রেডিটের নামটা নিব। এখানে লিখবো আমরা অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম হিসাব। এরপরে সাতাইশ তারিখে আমরা কোন নামটা নিব? সাতাইশ তারিখে আমরা বিক্রয় হিসাব নিব, বিক্রয় হিসাব। আমরা আঠাশ তারিখে কোনটা নিব? আমরা আঠাশ তারিখে ব্যাংক হিসাব নিব, নিলাম। এবার আমরা তো নাম নিয়ে ফেললাম, এবার যে ঝামেলাটা তোমাদের হয় সেটা দূর করার জন্য একটু খেয়াল করতে হবে। আমরা যে অফিস সরঞ্জাম নিয়েছিলাম, এখানে নগদান কোথায় ছিল? নগদান ডেবিটে ছিল, তাই আমাদের এই টাকাটা ডেবিটে নিতে হবে। এই যে আমরা ডেবিটে নিলাম, ওকে। এরপরে সাতাইশ তারিখে নগদান কোথায় ছিল? ডেবিটে ছিল, তাই আমরা এই এক লক্ষ চল্লিশ হাজার টাকা আমরা ডেবিটে নিব। আঠাশ তারিখে নগদান ছিল ক্রেডিটে, তার মানে এই সাত হাজার টাকা আমরা ক্রেডিটে নিব। অর্থাৎ আমরা নগদান যে পাশে আছে টাকাটা সেই পাশে নিব। আমরা নাম দেখবো না যে আমরা ব্যাংক লিখছি, ব্যাংক ডেবিটে আছে তার মানে টাকা ডেবিটে যাবে, নো। আমরা নগদান করতেছি, আমরা যেটা করতেছি সেইটা যেখানে আছে টাকা সেই পাশে নিব।
এইটা নেওয়া কোনো কঠিন কাজ না, যেটা কনফিউশন, যেটা ঝামেলা, সেটাই হলো এই টাকাগুলো আমরা ব্যালেন্সে কিভাবে নিব, এইটা একটু আমরা কেয়ারফুলি বুঝবো। প্রথমে বত্রিশশো টাকা ডেবিটে আছে, এখানে কোনো ব্যালেন্স নাই, তাই আমরা এখানে বত্রিশশোই লিখবো। এই বত্রিশশোর পরের যে টাকাটা, মানে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এই টাকাটা ডেবিটে আছে, বত্রিশশো টাকাও ডেবিটে আছে, তার মানে একই পাশে থাকলে আমরা যোগ করে নিব, একই পাশে থাকলে আমরা যোগ করে নিব। তাহলে এক লক্ষ চল্লিশের সাথে এই তিন হাজার দুইশো যোগ হলে এখানে আসবে এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশো। এই এক লক্ষ তেতাল্লিশ হাজার দুইশোর পরে যে টাকাটা, মানে সাত হাজার টাকা, এই টাকাটা উল্টো পাশে আছে, মানে ক্রেডিটে আছে। এই টাকাটা আছে ডেবিটে, এই টাকাটা আছে ক্রেডিটে। তার মানে যখনই বিপরীত পাশ হবে তখনই আমাদের বিয়োগ করতে হবে, তখনই আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এক লক্ষ তেতাল্লিশ হাজার থেকে এই সাত হাজার বিয়োগ করব, বিয়োগ করলে আসে কত? এক লক্ষ সাঁইত্রিশ হাজার, এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো আসে। এখন প্রশ্ন হলো, বিয়োগ করে তো পাইলাম এক লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো, এই টাকাটা কোথায় বসবে? এই টাকাটা বসবে আমরা যে দুইটাকে বিয়োগ করলাম এক লক্ষ তেতাল্লিশ আর সাত, এই দুইটার মধ্যে বড় কোনটা? এক লক্ষ তেতাল্লিশ হাজার। এই টাকাটা ডেবিটে আছে, এই জন্য বিয়োগ ফলটা বসবে ডেবিটে, এই টাকাটা বসবে ডেবিটে। বন্ধ করো।